নমস্কার, pop's magic চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। বিকেল বা সন্ধে হলেই আমাদের ভালো মন্দ কিছু খাওয়ার ইচ্ছে হয়। স্বাদের পাশাপাশি আবার নজর রাখাও দরকার স্বাস্থ্যের দিকে। তাই সুস্বাদু ও পুষ্টিকর খাবার তালিকায় momo অনেক আগেই পাকাপাকি জায়গা করে নিয়েছে। স্ট্রিট ফুডের তালিকায় মোমোর বেশ কদরও আছে। তবে momo কিন্তু কখনোই ভারতীয় খাবার নয়। momo তিব্বতের একটি খাবার, যেটা আমাদের দেশে ব্যাপকভাবে জনপ্রিয়তা লাভ করেছে। যাই হোক, chicken momo, veg momo, tandoori momo, chocolate momo, আরও কত রকম momo তো অনেক খেলেন। তবে কখনো ক্রিস্টাল momo কি খেয়েছেন? দেখতে ভীষণই অ্যাট্রাকটিভ, আর যেহেতু ময়দা দিয়ে তৈরি নয়, তাই স্বাস্থ্যের দিক দিয়েও কোনো ঝুঁকি নেই। চলুন তাহলে দেখে নিন কিভাবে বানাবেন এই ক্রিস্টাল momo. রেসিপি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমে মোমোর পুর বানাবো। এজন্য নিয়েছি বেশ কিছুটা বাঁধাকপি কুচি। যতটা সম্ভব ছোট ছোট করে কাটার চেষ্টা করবেন সব তরকারি। আছে মিডিয়াম সাইজের একটা ক্যাপসিকাম, মিডিয়াম সাইজের দুটো গাজর, গাজরগুলো গ্রেট করে নিয়েছি। আছে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। তাছাড়া এখানে নিয়েছি 1 টেবিল চামচ আদা বাটা, আপনারা আদা থেতো করেও নিতে পারেন। 15-16টা রসুন থেতো, 8-10টা কাঁচা লঙ্কা কুচি, ঝালটা বুঝে দেবেন, আর কিছু ধনে পাতা কুচি। গ্যাসে একটা কড়াই বসিয়ে 2 চা চামচ সাদা তেল দিয়েছি। দিয়ে দিলাম রসুন থেতো, আদা থেতো বা আদা বাটা আর কাঁচা লঙ্কা কুচি। মিডিয়াম ফ্লেমে এগুলোকে আমি কিছু সময় ভেজে নেব। ভাজা হয়ে গেছে, বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন সব সবজিগুলো আমি একবারেই দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু আমি আলাদা করে ভাজবো না, এর সাথেই আমি একবারে রান্না করে নেব। হাই ফ্লেমে রেখে এই সবজিটাকে রান্না করতে হবে। ফ্লেম যদি লো বা মিডিয়াম থাকে তাহলে কিন্তু গাজর বা বাঁধাকপি থেকে জল বের হবে, আর এই পুরটাকে কিন্তু একটু ঝরঝরে হতে হবে। তাই হাই ফ্লেমে রেখেই এটাকে নাড়াচাড়া করে রান্না করতে হবে। 2-3 মিনিট নাড়তে নাড়তেই দেখুন সবজি কিন্তু অনেকটাই মজে গেছে। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হাফ চা চামচের মতো গোলমরিচ গুঁড়ো। হাই ফ্লেমে রেখে আমি আবারও মিশিয়ে নেব। আর দেখুন এখন কিন্তু সবজির মধ্যে আর কোনো জল নেই। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে নুন, আদা, রসুন দিয়ে সেদ্ধ করা মুরগির মাংস, আর দিচ্ছি স্বাদ মতো চিনি, এতে পুরের স্বাদটা ভালো আসবে। হাফ চা চামচ সয়া সস আর কিছু ধনে পাতা কুচি।
মিডিয়াম ফ্লেমে এবারে ভালো মতো মিশিয়ে নেব। যারা মাংস খেতে চান না তারা মাংসটা অফ করে দেবেন। পুর কিন্তু রেডি হয়ে গেছে। এবারে একটা প্লেটের উপর ঢেলে পুরটা সম্পূর্ণ ঠান্ডা করে নেব। এখন momo র do ready করব। এই জন্য একটা ফ্রাইং প্যান বসিয়ে তাতে দিয়ে দিলাম 1 কাপ আর একটু বেশি, অর্থাৎ 1.25 কাপ সাবুদানা। ছোট দানা বা বড় দানা যে কোনো সাবু ব্যবহার করতে পারেন। মিডিয়াম টু হাই ফ্লেমে এবারে এই সাবুটাকে ভাজতে হবে। প্রায় 7-8 মিনিট লাগবে এই সাবুটা ভাজতে। একটু পরপর কিন্তু এটাকে নেড়ে নিতে হবে যাতে সাবুর কালার চেঞ্জ না হয়। নাড়তে নাড়তে এখন দেখুন সাবুটা মচমচে হয়ে গেছে। প্রয়োজনে এক দুটো সাবু মুখে দিয়ে দেখবেন। একটা ক্রাঞ্চি ভাব চলে এলে এটাকে নামিয়ে ঠান্ডা করব। তারপর মিক্সার গ্রাইন্ডারে নিয়ে একদম মিহি করে এটাকে গ্রাইন্ড করব। তারপর একটা চালুনির সাহায্যে আমি সাবুর পাউডারটা চেলে নেব। দেখুন একদম মিহি একটা পাউডার বেরিয়েছে। এবারে এর মধ্যে দিচ্ছি আমি সমপরিমাণ কর্নফ্লাওয়ার, অর্থাৎ 1.25 কাপ সাবু নিয়েছিলাম, তাই 1.25 কাপ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিচ্ছি স্বাদ মতো নুন। শুকনো উপকরণগুলো প্রথমে ভালো করে মিশিয়ে নেব। তারপর গরম জল দিয়ে আমি ডোটাকে মেখে নেব। ঠান্ডা জল দেবেন না, গরম জলটাই কিন্তু ব্যবহার করতে হবে। আর জলটা যেহেতু বেশ গরম, তাই আমি প্রথমে চামচ দিয়ে মেখে নিচ্ছি। কতটা জল লাগবে সেটা মাখতে মাখতে বুঝতে হবে, তবে অনেকটা জলই কিন্তু লাগে। এজন্য অল্প অল্প করে জল মিশিয়ে মেখে দেখে নেবেন। দেখুন ডোটা মাখা হয়ে গেছে। এবারে এটাকে আমি ঢেকে রেখে দেব একটা ভেজা সুতির কাপড় দিয়ে 10 মিনিটের জন্য। 10 মিনিট হয়ে গেছে। আরও একবার এই ডোটাকে আমি মথে নেব ভালো করে। যদি ডোটা এক্ষেত্রে একটু স্টিকি মনে হয় তাহলে আমার মতো কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে আরও একবার ভালো করে মথে নিতে হবে। এখন এই ডো থেকে আমি কতগুলো ছোট ছোট লেচি কেটে নেব। আর momo র লেচি একটু ছোটই হয়। এরকম ছোট ছোট লেচি কাটা হয়ে গেছে। এবারে কর্নফ্লাওয়ার ছড়িয়ে আমি একটা একটা করে ছোট করে রুটি বেলে নেব। আর বাকি লেচিগুলো কিন্তু ঢাকা দিয়ে রাখতে হবে যাতে শুকিয়ে না যায়। যতটা সম্ভব গোল করে বেলার চেষ্টা করবেন, তবে নিখুঁত গোল না হলেও কোনো অসুবিধা হবে না।
চারদিকটাকে কিন্তু অবশ্যই করে পাতলা করে বেলতে হবে। মাঝখানটা একটু মোটা হলেও অসুবিধা নেই। চারদিকটা যত পাতলা করবেন momo কিন্তু তত কাঁচা কম মনে হবে খাওয়ার সময়। দেখুন আমি চারদিকটাতেই জোর দিয়ে পাতলা করে বেলে নিচ্ছি। থিকনেসটা দেখুন চারদিকে এরকম হয়েছে। এবারে মাঝখানে দিয়ে দিলাম পুর। আর একটা বাটিতে আমি কিছুটা জল রেখেছি, এটা আঠার কাজ করবে। এই জলটা আমি রুটি চারদিকে লাগিয়ে দিলাম। তারপর এরকম ট্রায়াঙ্গেলের মতো আমি ভাঁজ করে নিচ্ছি। যে কোনো শেপে momo করতে পারেন। আমি প্রথমে কিছু এরকম ট্রায়াঙ্গেল শেপে নিয়ে নিলাম, কারণ এটা খুব ইজি। অনেকে momo শেপ দিতে পারেন না, তারা এক্ষেত্রে এই শেপটা ইউজ করতে পারেন।
এখন চেপে চেপে মুখগুলো লাগিয়ে দেব যাতে পুর বাইরে বেরিয়ে না আসে। খুবই সহজ কিন্তু এই শেপটা। দেখুন সুন্দর শিরওয়ালা একটা ট্রায়াঙ্গেল শেপের momo রেডি হয়ে গেছে। আমি আপনাদের সুবিধার জন্য আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এভাবে কিছু momo প্রথমে আমি রেডি করে নিলাম। মোমোগুলো এবার স্টিমে দেব, সেই জন্য আমি এরকম একটা ঝাঁঝরি নিয়ে নিলাম। ঝাঁঝরিতে অল্প তেল ব্রাশ করে নেব চারদিক দিয়ে, যাতে মোমোগুলো স্টিক না করে। এখন মোমোগুলো এর মধ্যে বসিয়ে দেব। একটু ফাঁকা ফাঁকা করে বসাতে হবে। আর ওদিকে মোমোর স্যুপ বানানোর জন্য একটা সসপ্যানে নিয়েছি বেশ কিছুটা জল। দিয়ে দিলাম একটা চিকেন কিউব। যদি চিকেন কিউব না থাকে তাহলে দেবার দরকার নেই। আর যে সমস্ত সবজি প্রথমে আমি কেটে রেখেছিলাম সেগুলোই অল্প অল্প করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু আমি চিকেন কিউব দিয়েছি, ওর মধ্যে নুন আছে, তাই আর নুন দিলাম না। চিকেন কিউব যদি না দেন তাহলে অল্প নুন দিয়ে দেবেন। ঢাকা দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। জলটা খুব ভালো মতো ফুটেও গেছে। এবারে আমি সেই সসপ্যানটা এর মধ্যে বসিয়ে দিলাম। তারপর ঢাকনা লাগিয়ে দিচ্ছি। আর এই ঝাঁঝরির মুখে কোনো ছিদ্র থাকলে সেটাকে বন্ধ করে দিতে হবে। হাই ফ্লেমে 8 থেকে 10 মিনিট এটাকে আমি এখন স্টিম করব। প্রায় 8 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিলাম। দেখুন কতটা ট্রান্সপারেন্ট হয়ে গেছে। মোমোর কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ momo এখন একদম রেডি। এবারে সাবধানে এটাকে তুলে নিতে হবে। একইভাবে বাকিগুলো আমি রেডি করে নেব। দুটো শেপের momo আজ আমি রেডি করেছি।
দেখতে কতটা আকর্ষণীয় লাগছে। বাচ্চা থেকে বড় সবাই খুব খুশি হবে আর মজা করে খাবে এই ক্রিস্টাল ডাম্পলিং বা ক্রিস্টাল momo. গরম গরম সার্ভ করুন স্যুপ বা সসের সাথে। এটা দেখতেই যখন এতটা আকর্ষণীয় তখন বুঝতেই পারছেন খেতেও কতটা ইয়াম্মি হবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই বাড়িতে এভাবে একবার ট্রাই করবেন।